Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 15 এপ্রিল মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আজ হলো 15 এপ্রিল বহাগ বিহু উপলক্ষে রাজ্যের ব্যাংক সমূহ বন্ধ থাকিবে। বহাগ বিহু উপলক্ষে আজ 15 এপ্রিল রাজ্যের ব্যাংক সমূহের সঙ্গে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকিবে বলে জানানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশ জুড়ে ট্রাফিকের নতুন নিয়ম লাগু করা হয়েছে। এবার থেকে ট্রাফিক চালান কাটার জন্য 10 সেকেন্ডের ভিডিও তৈরি করতে হবে। এবার থেকে ট্রাফিক নিয়ম ভঙ্গ করিলে শুধু ফটো দিয়ে নয়, 10 সেকেন্ডের ভিডিও সহকারে গাড়ি চালকদেরকে দোষী সাব্যস্ত করিতে হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে গাইডলাইন জারি করা হয়েছে। এবার থেকে ট্রাফিক নিয়মের জন্য দেশ জুড়ে অটোমেটিক ক্যামেরা বসানো হবে বলে জানানো হয়েছে। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। গত মার্চ মাস থেকে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য প্রায় 4% বৃদ্ধি হয়েছে। তবে গেহু, অরল ডাল সহ বিভিন্ন ডালের দাম কিছুটা কম হয়েছে। গেহুর দাম কম হওয়ার ফলে আটা প্রতি কেজিতে 4 টাকা করে কমেছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে পাঞ্জাব ব্যাংকের 13,500 কোটি টাকা ঘোটালাকারী মেহুল চোকসিকে বেলজিয়ামেতে গ্রেফতার করা হয়েছে। বেলজিয়ামের প্রশাসনের সাহায্যে ভারতের ইডি এবং সিবিআই মেহুল চোকসিকে গ্রেফতার করে নিয়েছে বলে খবর এসেছে। এদিকে ওয়াকফ সংশোধনী বিলের উপর এসেছে একটি বিশেষ খবর। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদকারীর উপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া। বর্তমান সময়ে দেশের প্রায় প্রতিটি রাজ্যে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ আরম্ভ করা হয়েছে। এবার আসামের বিভিন্ন এলাকায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ আরম্ভ করা হয়েছে। মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ করা হোক এবং স্মারকপত্র প্রেরণ করা হোক, কিন্তু আইন হাতে তুলে নিয়ে প্রতিবাদ করা হলে আমিও আইন হাতে তুলে নিতে বাধ্য হব বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে জনপ্রিয় অভিনেতা সালমান খানকে আবার হত্যার হুমকি দেওয়া হয়েছে। অভিনেতার ঘরে ঢুকে অভিনেতাকে হত্যা করা হবে বলে হুমকি দেওয়া হয়েছে। সঙ্গে বোমা দিয়ে সালমান খানের গাড়ি উড়িয়ে দেওয়া হবে বলে জনপ্রিয় অভিনেতা সালমান খানকে আবার হুমকি দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অখিল গগৈ বিহুর শুভেচ্ছা জানিয়ে অখিল গগৈ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আহ্বান জানিয়েছেন, আসামকে যে পথে নিয়ে যাওয়া হয়েছে সেই পথ থেকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য। আসামকে সাম্প্রদায়িক পথ থেকে ঘুরিয়ে নিয়ে আসা হোক এবং সকল জাতিকে মিলেমিশে থাকিতে হবে এবং মুখ্যমন্ত্রী ঋণের পরিবর্তে উৎপাদনকারী আসামে পরিণত করুন বলে আহ্বান জানিয়েছেন অখিল গগৈ। এদিকে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে উত্তাল পশ্চিমবঙ্গেতে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে চরম অশান্তি সন্তপুরেতে। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য উত্তাল পশ্চিমবঙ্গ। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে দ্বিতীয়বার উত্তপ্ত পরিস্থিতি পশ্চিমবঙ্গেতে। দ্বিতীয়বার হাজার হাজার মানুষেরা সড়ক অবরোধ করে বিক্ষোভকারী পুলিশের বাহন জ্বালিয়ে দিয়েছেন বলে খবর এসেছে। এদিকে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে মুর্শিদাবাদের বিভিন্ন স্থানে প্রতিবাদকারীরা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করেছেন, যার ফলে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে, যার জন্য কোনোভাবে সম্পত্তি নষ্ট না হয় এর জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর এসেছে।
এদিকে Silchar কাছাড়ে 163 ধারা জারি, সমাবেশ বন্ধ এবং র্যালি ধর্ণা নিষিদ্ধ করা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাংশ দল সংগঠন মিলে প্রতিবাদ করার ফলে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশঙ্কার রিপোর্টে কাছাড় জেলা প্রশাসনের তরফ থেকে 163 ধারা জারি করে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। এদিকে আজ হলো 15 এপ্রিল, আজ হলো শেষ দিন যে সকলেরা সরকারি নতুন ঘরের জন্য আবেদন এবং জিওট্যাগিং করিতে পারিবেন। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি নতুন ঘরের জন্য আবেদন করেননি, জীবিকা সখী অথবা সেলফ জিওট্যাগিং এর মাধ্যমে নতুন ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসের ভিতরে রাজ্যের লাখ লাখ লোকেরা লাভ করিবেন সরকারি ঘর। আবারও নতুন করে রাজ্যের 3,80,000 লোকেদেরকে সরকারি ঘর প্রদান করা হবে। আপনারা সরকারি ঘর লাভ করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।